আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ আপনাকে সেরারূপে সৃষ্টি করেছেন? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরাজি হিসেবে উপাধি দিয়েছে। আপনার আমার মর্যাদা আল্লাহ তাআলা কত যে বাড়িয়ে দিয়েছেন আপনি কি জানেন? আপনি একদিন কি খেয়াল করেছেন, ইতস্ত করেছেন? আজ অথচ আপনি নিজেকে তুচ্ছ ভাবে, নিজেকে দুর্বল ভাবেন। তাহলে আজ এই সূরাটি আপনার আত্মার দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। এই সূরাটি এমন এক সত্য বলে যা জানলে আপনি নিজেকে আর কখনো তুচ্ছ ভাববেন না, নিজেকে অসহায় ভাববেন না, নিজেকে দুর্বল ভাববেন না। আল্লাহ তাআলা আপনার মর্যাদা কত যে বাড়িয়ে দিয়েছেন আজকের এই সূরা থেকে জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি আল্লাহ তাআলার কাছে কত একজন প্রিয় মানুষ। আল্লাহু আকবার। আজকে এই সূরা থেকে আপনি জানতে পারবেন আপনি যে কত সম্মানিত একজন ব্যক্তি। প্রিয় ভাই আমার, যারা এখনো Faziloter Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমন এমন ইসলামিক গুরুত্বপূর্ণ ফজিলতের ভিডিও প্রতিনিয়ত পেতে ইনশাআল্লাহ। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছে, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন আর এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন মানুষ সে তার মর্যাদা সম্পর্কে জানতে পারে, এই সূরার ফজিলত সম্পর্কে জানতে পারে ইনশাআল্লাহ। প্রথমত আমরা জানবো সূরাটির পরিচয়। সূরাটির নাম হলো সূরা তীন, যা তিন মানে হলো ডুমুর ফল, যার অর্থ হলো ডুমুর ফল। এই সূরার আয়াত সংখ্যা রয়েছে আটটি আয়াত রয়েছে, মাত্র আটটি, কিন্তু তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বিশালভাবে তিনি তুলে ধরেছেন। এই আটটি আয়াতের মধ্যে আপনাকে আমাকে যে কত মর্যাদা দিয়েছে, আবার মানুষের মর্যাদা কত আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে তুলে ধরেছেন। আপনি ভিডিওটি এক মিনিট স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষের সর্বোচ্চ মর্যাদা ও প্রকৃতি তুলে ধরেছেন। আপনাকে আমাকে নিয়ে আজকের এই সূরার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত মর্যাদা দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে আমরা কত প্রিয়, আজকের এই ভিডিও থেকে আপনি বুঝতে পারবেন। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এটি কোরআনের পঁচানব্বইতম সূরা। বিশেষত এটি আত্মসম্মান ও চিন্তা ও ঈমান জাগানোর চমৎকার একটি সূরা। আপনার আমার ঈমানকে জাগ্রত করার জন্য এই সূরাটি যথেষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, এই সূরাটি যদি আপনি আপনার হৃদয়ে ধারণ করেন, আপনার ঈমান মজবুত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়াত্তিনি জৈতুন, শপথ তিল ও জৈতুনের, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ফল ও অঞ্চলসমূহের শপথ করেছেন, যেখান থেকে নবী ও রাসূল এসেছেন। অতুরি সিনিন, সিনাই পর্বতের শপথ, যেখানে হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন। ওয়াহাজাল বালাদিল আমিন, আর এই নগরী, আর এই পবিত্র নগরী মক্কা, মক্কা যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছেছেন, ইসলামের আলো তিনি ছড়াইছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই আমি মানুষকে সর্বোত্তম রূপে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ রূপে সৃষ্টি করেছেন, তারপরে চরিত্র, জ্ঞান ও আত্মা দিয়ে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপর আমি তাকে সবচেয়ে আবার নিচে নামিয়ে দিলাম। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমাদের একটি বোঝার আছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে তিনি বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সর্ব উত্তম রূপে সৃষ্টি করেছি, আকার আকৃতি দিয়ে, সৌন্দর্য দিয়ে, চরিত্র জ্ঞান দিয়ে। তারপর আবার তিনি বলেছেন আবার আমি তাকে আবার নিচেও নামিয়ে দিলাম। প্রথমত তিনি আমাদেরকে উপরে মর্যাদা দিয়েছেন এবং নিচে কাদেরকে মর্যাদা মর্যাদা দিয়েছেন আপনি শুনুন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপর আমি তাকে সবচেয়ে সবচেয়ে নিম্ন স্থানে নিচে নামিয়ে দিলাম, যদি সে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ না হয়। প্রিয় ভাই আমার, এখন আপনার আবার প্রশ্ন, আমরা দেখেন দুনিয়াতে বসবাস করতেছি, কতজন মানুষ আল্লাহ তাআলার প্রতি আমরা শুকরিয়া আদায় করি, কৃপণতা আদায় করি? আপনাকে আমাকে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তিনি আপনাকে আমাকে মর্যাদা সম্পর্কে তিনি এই সূরার মধ্যে তুলে ধরেছেন। আপনার চেহারার আকৃতি, সুন্দর লাবণ্যতা, আপনার কথার ভাষার স্টাইল, আপনি যে ভঙ্গিমা দিয়ে কথাবার্তা বলেন, আল্লাহ তাআলা জিকির করেন জিহ্বা দিয়ে, এবং কি প্রত্যেকটা সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই সূরার মধ্যে তিনি তুলে ধরেছেন। প্রিয় ভাই আমার, আমরা কতজন মানুষ শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলে, যদি কৃতজ্ঞ না হয়, আল্লাহ তাআলার প্রতি কি কৃতজ্ঞ প্রকাশ না করে, ঈমান না আনে, তাহলে সে পশুর চেয়ে নিচে নেমে যাবে। পশু কাকে বলা হয়েছে? যে আমরা নিকৃষ্ট কাজগুলা, যে বলি না যে পশু, ওই পশুর চাইতে আল্লাহ তাআলা তাদেরকে নিচে নামিয়ে দিয়েছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা নয়, তবে কারা নয়? তারা নয় যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, সৎ উপদেশ দিয়েছে, মানুষদেরকে ভালো পরামর্শ দিয়েছে।
তাদের ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন জানে যে যারা ভালো কাজে লেগে থাকে তার সর্বক্ষেত্রে উত্তম অবস্থায় থাকে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, তাদের জন্য রয়েছে নির্বিচারের প্রতিদান। আল্লাহ তাদেরকে চিরস্থায়ী পুরস্কার দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী পুরস্কার দিবেন। ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে নির্বিচার প্রতিদান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলেছেন, আমি তাদের জন্য ভালো পুরস্কার রেখে রাখছি, তাদের জন্য ভালো পুরস্কার আমি আল্লাহ তাআলা দেব, তারা যেন সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, তবুও কে তোমাকে বিচার দিবসকে অস্বীকার করতে বলে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, কে তোমাকে বলেছে যে তুমি বিচার দিবসকে অস্বীকার করো? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নন? আল্লাহ তাআলা কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নন? এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন যে যখন দুনিয়ায় অবিচার, অন্ধকার বা অন্যায় দেখে হতাশ হয়ে পড়ি, তখন বিশ্বাস রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সর্ব উত্তম বিচারক। তিনি সব দেখেন, সব জানেন, সঠিক সময়ে সঠিক বিচার করবে, তা হয় দুনিয়া না হয় আখিরাত। প্রিয় ভাই আমার, এই সূরার মূল বার্তা ও শিক্ষা হলো আপনি আল্লাহর সেরা সৃষ্টি, নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না, আল্লাহ তাআলা নারাজ হবে। আপনার চেহারা কালো, নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যে অবস্থায় রাখছে, যে অবস্থা দিয়ে সৃষ্টি করেছেন, সুম্মা আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার প্রতি অত্যন্ত খুশি হবে। প্রিয় ভাই আমার, কালো মানুষ, ফর্সা মানুষ, সবকিছু আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা মানুষকে নিয়ে ওরা কি কটূক্তি করি, মানুষকে নিয়ে আমরা কি করি, ইনসাল করি, মানুষকে কি করি, মানুষকে নিয়ে শরম দিই। প্রিয় ভাই আমার, এটা কখনো করা যাবে না। এটা আল্লাহ তাআলার সৃষ্টি, এটা আপনার আমার কারো কি সৃষ্টির উপর হাত নেই, আপনার আমার কোনো বানানো নয় যে আমি আমি আর আপনি সৃষ্টি করলাম, এটা কালো হয়েছে ফর্সা হয়েছে না। প্রিয় ভাই আমার, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত হবে যদি এই সমস্ত কাজ করে। আমাদের মনের মধ্যে কখনো অহংকার আনা যাবে না, মানুষকে মানুষের প্রতি ইনসাল করা যাবে না, মানুষকে শরম দেওয়া যাবে না। এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। একমাত্র সৃষ্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন করেছি, কারোর উত্তম আকার আকৃতি দিয়ে এবং কারোর কিছু কি কমতি দিয়ে, যাতে তোমরা শিখতে পারো, যাতে তোমরা জ্ঞান তোমরা কি ধারণ করতে পারো যে আল্লাহ তাআলার সৃষ্টির রহস্য দেখেন কি সুন্দর।
যদি কালো মানুষ না থাকতো তাহলে ফর্সা মানুষের দাম থাকতো না, কালো মানুষ না থাকলে ফর্সা মানুষের দাম থাকতো না, ফর্সা মানুষ না থাকলে কালো মানুষের মর্যাদাও থাকতো না। এটা আল্লাহ তাআলার রহস্য প্রিয় ভাই আমার, এগুলো কখনো করা যাবে না। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বলেছে যে আপনি আল্লাহ তাআলার সেরা সৃষ্টি, উত্তমরূপে সৃষ্টি করেছে। নিজে কখনো দুর্বল ভাববেন না, নিজেকে কখনো তুচ্ছ মনে করবেন না। আলহামদুলিল্লাহ, যে অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। শুকরিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমার প্রতি কি করবেন, আরো নাজ নিয়ামত বাড়াই দিবেন। শুকরিয়ার মাধ্যমে আপনার আমার মর্যাদা উচ্চ করে দিবে। শুকরিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমার সম্মান আরো বৃদ্ধি করে দিবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। যত শুকরিয়া আদায় করবেন তত মর্যাদা আপনার আমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। সর্বক্ষেত্রে আমরা সুখে দুঃখে থাকবো, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। নেক আমল, ঈমান ও নেক আমলই মানুষকে সত্য মর্যাদা দেয়। দুনিয়াতে যা করেছি তার জন্য আখিরাতে বিচার হবে। আল্লাহ তাআলা ন্যায্য, কারোর আমল বৃথা যেতে দেবেন না, কারোর আমলকে আল্লাহ তাআলা অযথা দিবেন না। আল্লাহ তাআলা কাউকে আল্লাহ তাআলা কাউকে ঠকাবেন না, কারো প্রতি কি জুলুম করবেন না। এটা আল্লাহ তাআলার ওয়াদা, এটা আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বান্দার প্রতি কারোর প্রতি কি জুলুম করেন না, বান্দার প্রতি কারোর প্রতি কি জুলুম করেন না। আল্লাহ তাআলা জুলুম করেন, আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন, অত্যন্ত মায়া করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি নিশ্চয়ই আমি মানুষকে সর্বোত্তম রূপে সৃষ্টি করেছি, আবার তাদেরকে উচ্চ মর্যাদা দিয়েছি। আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আপনার আমার মর্যাদা যে কত আপনি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলার কাছে কত? দুনিয়ার মানুষের কাছে মর্যাদা আপনার সম্মান দরকার নেই। মর্যাদা একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবেন, যে আল্লাহ তাআলার কাছে সম্মানী ব্যক্তি সেই ব্যক্তি, সেই হলো সফল। দুনিয়ার সম্মান এটা সম্মান না, এটা স্থানীয় না, এটা অনেক ক্ষণস্থায়ীর জন্য। আর আল্লাহ তাআলার সম্মান হলো চিরস্থায়ী, যেখানে আপনি জান্নাতে বসবাস করবেন, সিংহাসনে আপনার ইচ্ছা দেন বসবাস করতে পারবেন। ওই সময়টাকে আমরা কি করবো, প্রাধান্য দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, এই সূরার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, যে ব্যক্তি সূরা তিন আমল করবে, কি করবে? যে ব্যক্তি সূরা তিন আমল করবে, আল্লাহ তাআলা তাকে সৃষ্টি সৌন্দর্য বোঝার ফজিলত দান করবেন। সুবহানাল্লাহ। আজকে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত মর্যাদা উচ্চ মাকামে রেখেছেন। হে ভাই আমার, অপর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা তিন মানুষের মর্যাদা সম্পর্কে সচেতন করে তোলে। সূরা তিন মানুষকে মর্যাদা সম্পর্কে সচেতন করে তোলে। সে কতটুকু মর্যাদা আছেন, তার কতটুকু সম্মান আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আপনাকে আমাকে দিয়েছে, কতটুকু মর্যাদা আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন এই সূরার মধ্যে বলেছে। প্রিয় ভাই আমার, এই জীবনটা আপনার জন্য একটা পরীক্ষা।
আপনার দুঃখে হতাশে সবকিছু যে হারানো সবকিছু একদিন অর্থ হয়ে উঠবে, এতটুকু বিশ্বাস রাখুন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ওপর। আল্লাহ তাআলা আপনার সকল হতাশ দূর করে দিল, সকল দুঃখ দূর করে দিল। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে বলেছেন, তোমরা সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস হারাবে না, নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না, নিজেকে কখনো হতাশ ভাববেন না। প্রিয় ভাই আমার, আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরকে যেন আল্লাহ তাআলার প্রতি ভয় প্রদর্শন করে দেয়, এই সূরার শান্তি যেন আমাদের আত্মায় দান করে, আবার এই সূরার প্রতিটি আয়াত যেন আপনার আত্মাকে শান্ত করে। ভিডিও শেয়ার করুন যাতে কেউ আলোর পথ খুঁজে পায়, যাতে এই সূরা সম্পর্কে জানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।